আমার হাতে এই মুহূর্তে যে স্মার্টফোনটি রয়েছে এই ফোনটার মাঝে সোনা এবং রূপা বোধ রয়েছে একদম সত্যি বলছি এই যে এই জিনিসটা দেখছেন এটা দেখে আপনার মনে হচ্ছে হয়তো বা সোনা হয়তো অরিজিনাল গোল্ড আবার নাও হতে পারে বাট এটার মাঝে পিওর গোল্ড রয়েছে পিওর সিলভার রয়েছে এবং এটা একটা গেমিং ডিভাইস যা পৃথিবীতে মাত্র পাঁচশো পিস তৈরি করা হয়েছে এই ফোনটা অনলি পাঁচশো পিস তৈরি করা হয়েছে এবং আমাদের কাছে যে ইউনিটটা রয়েছে তিনশো আশি নাম্বার ইউনিট পাঁচশোটা ডিভাইসের মধ্যে কথা বলছেন কোন ডিভাইস নিয়ে জানেন রেড ম্যাজিক এক্স গোল্ডেন সাগা এটা হলো রেড ম্যাজিক টেন ফোর স্পেশাল এডিশন গোল্ডেন সাগা এডিশন যার মাঝে গোল্ডেন গোল্ডেন একটা ভাইবাস এখানে গোল্ড এবং সিলভার ব্যবহার করা হয়েছে এবং শুধুমাত্র লাকজারির জন্য না এটা আপনার গেমিংয়ে হেল্প করবে সোনা এবং রূপা আপনাকে গেমিংয়ে হেল্প করবে আপনি ঠিক শুনছেন আমি যতটুকু জানি বাংলাদেশের একমাত্র ইউনিট এটাই এই গোল্ডেন সাগা এডিশন একমাত্র এটাই আমি যতটুকু জানি এবং বেশি হওয়ার পসিবিলিটি নেই চায়নার যিনি সাপ্লায়ার রয়েছে তাদের সাথে আমাদের কথা হয়েছিল এবং ওরা জানালো এই ফোনটা অনলি পাঁচশোটা ইউনিট তৈরি করা হয়েছে অনলাইনে কোনো তথ্য পাইনি তো ওর তথ্য অনুযায়ী পাঁচশোটা ইউনিট তৈরি

এটা কিন্তু মোটামুটি মনে হয় যেন কোনো রাবার কোটিং করা আর কি এর উপরে রেড ম্যাজিক এক্স গোল্ডেন সাগা এবং এই বক্সের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই একটু গোল্ডেন গোল্ডেন একটা ভাইব রয়েছে আচ্ছা এখানেও সেম জিনিস বাট এই বক্সটা ভিতরের বক্সটা কিন্তু টোটালি দেখে মনে হচ্ছে কি এটা একেবারে কার্বন ফাইবার দিয়ে মোড়ানো আর কি ইন্টারেস্টিং সো এটাকে আমাদের এভাবে খুলতে হবে ইয় অল রাইট ফার্স্ট এই স্মার্টফোনটি রয়েছে এই যে এখানে আমরা না ফোনটা আগেই খুলবো না ফোনটা একটু পরে খুলছি এখানে দেখুন কি লেখা আছে ভিআইপি ভিআইপি জিনিসটা কি এটা মূলত একটা কার্ড এক্সক্লুসিভ কার্ড যার একটা পাশে আমরা দেখছি কার্বন ফাইবার রয়েছে অন্য পাশটাতে গোল্ডেন একদম এবং এটা মেটালে তৈরি জিনিসটা অবশ্যই দেখতে সুন্দর আর এখানে আরেকটা নাম্বার দেওয়া আছে জিরো জিরো থ্রি এইট জিরো মানে এই স্পেশাল এডিশনের পাঁচশোটা ইউনিট তৈরি হচ্ছে যার মধ্যে এটা হলো তিনশো আশি নাম্বার এরপরে আমাদের এই অংশটা জাস্ট এভাবে টেনে খুলতে হবে যদি আমরা একদম লেফট সাইড থেকে শুরু করি প্রথম বক্সটা এটার ভিতরে মেবি চার্জার উপরে চার্জার রাখা দেখা যাচ্ছে আচ্ছা স্লাইডিং করতে হবে একটু ওয়াও এখানে একটা চার্জার রয়েছে এবং অনুপাশে একটা কুলার রয়েছে রেড মেজিক গোল্ডেন এডিশন সি কুলার ফাইভ প্রো রয়েছে এখানে জিনিসটা দেখতে সুন্দর ট্রান্সপারেন্ট ভিতর থেকে আইসি টাইসি মাদারবোর্ড বোর্ড সব কিছুই দেখা যায় এবং এটা কানেক্ট করলে কিন্তু একটা লাইটও জ্বলে ইন্টারেস্টিং জিনিস আপনি আপনার ফোনকে ঠান্ডা রাখতে পারবেন যখন ওদের একটু গরম হয়ে যাবে বা গেমিং টাইমে তবে এখানে কিন্তু একটা চার্জার রয়েছে এবং চার্জারটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা ফিল দেয় উপরে একেবারে ওই যে কার্বন ফাইবারের কোডিংটা করা আছে এবং হাতে নিলেও কিন্তু বেশ দারুণ লাগছে। এটাতে একটাই টাইপ সি আউটপুট রয়েছে। আচ্ছা এর পরের বক্সটাতে কি রয়েছে চলুন খুলে দেখা যাক। কেটার ভিতরে মেবি কেস। ইয়াপ এখানে একটা কেস রয়েছে বাট এই কেসটা খুবই স্লিম একদম সুপার স্লিম যেটা ফোনের সাথে খুব সুন্দরভাবে ফিট হয় এবং টোটালি কার্বন ফাইবার মেড এমনটা লাগছে আর কি দেখতে বাট জিনিসটা হাতে নিলেও খুবই প্রিমিয়াম একটা ভাইব পাওয়া যায়। এমন কি আপনার ফোনটাও খুব বেশি মোটা সেটা হবে না। এ ছাড়াও এখানে রয়েছে কিন্তু সিম টুল tool। সিম ejector টাও কিন্তু খুব স্পেশাল করছে। গোল্ডেন সাইগা ভাইভ ও নাইস গোল্ড কালার একদম এছাড়াও ইউজার ম্যানুয়াল গাইড এবং সর্বশেষ যে বক্সটা ছিল এটার ভিতরে কি থাকতে পারে কেবল এবং দুই দুইটা কেবল রয়েছে এখানে আপনি ওই যে আপনার কুলারের সাথে একটা ব্যবহার করতে পারেন আবার ফোনকে চার্জ করতে পারেন বাহ বেশ ভালো করছে ব্যাপারটা এবার চলুন ফোনটাকে বের করা যাক ভাই সুপার ডিজাইনটা জাস্ট একবার দেখুন কার্বন ফাইবার দেখা যাচ্ছে সরাসরি নিচে স্পেশাল গোল্ডেন সার যে ইয়াটা লোগোটা ওইটাও রয়েছে এখানে তাছাড়া বডি ফ্রেমটা ওরা গোল্ডেন করে নেই এটা আবার একদম স্টেনলেস স্টিলের কালারটাই রাখছে যেটা সুপার স্লিপারি খুবই স্লিপারি এবং এর উপরে বেশ ভালো রকমের এই ফিঙ্গারপ্রিন্ট বসে যেটা আমি দেখলাম বাট খুবই স্লিপারি আর ফোনটা হাতে নিয়ে আপনার কাছে বেশ ওয়েট মনে হবে আর কি দুইশো গ্রাম ওজন রয়েছে এই ডিভাইসটার এই ফোনের ওয়েটটা যেমন ভারী এর দামটাও কিন্তু অনেক ভারী বাট এই রামাদানে যারা ইলেকট্রনিক্স পণ্য কিনছেন তারা কিন্তু স্পেশাল অফারে এই সমস্ত ভারী জিনিস কিনে ফেলতে পারেন আই মিন যারা ব্যাক ব্যাঙ্ক কার্ড হোল্ডার রয়েছেন তারা কিন্তু স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন এই রামাদানে বিভিন্ন ইলেকট্রনিক্সে যেমন ধরুন আপনি সিঙ্গার থেকে কোনোটা পণ্য কিনবেন অথবা আপনি স্যামসাং থেকে কিনছেন হায়ার থেকে কিনছেন কিংবা গিয়ার থেকে কিনছেন এলট্রান ট্রান্সকম ডিজিটাল আরো অনেক অনেক ইলেকট্রনিক্স স্টোর থেকে এই রামাদান আপনার প্রয়োজনীয় পার্চেস করতে পারছেন অফারটা কি হতে পারে যেমন ধরুন সিঙ্গারের ক্ষেত্রে জিরো পার্সেন্ট আপ টু টোয়েন্টি ফোর মানস পেয়ে যাচ্ছেন এছাড়াও সামসাং এর ক্ষেত্রে দেখলাম বারো মাস পর্যন্ত রয়েছে এটা যেখানে জিরো পার্সেন্ট পেফ্লেক্স এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রনিক্স প্রোডাক্টের ক্ষেত্রে বিভিন্ন রকমের অফার রয়েছে আপনারা একটু দেখে নিতে পারেন ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি সেখান থেকে আপনি আপনার পছন্দের ব্র্যান্ডটাও দেখে নিতে পারেন আর এই অফার চলবে কিন্তু পুরো রামাদান জুড়ে অর্থাৎ ফার্স্ট আমাদের থেকে একদম লাস্ট আমাদের পর্যন্ত আজকের এই ভিডিওতে আমাদের রেগুলার রিভিউর মতো করে কিন্তু এই ফোনটা রিভিউ করছি না কারণ অলরেডি রেডমেজিক টেন প্রোর ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে বরং এই যে গোল্ডেন সাগা এডিশন এইখানে স্পেশালিটি কি আছে সেই বিষয়গুলোই জানবো যেমন সোনার উপর দিয়ে গেমিংয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে ওই জায়গাটা আসলে কি সেই বিষয়গুলোই আমরা জানার চেষ্টা করব ফার্স্ট অফ অল যদি বলি ডিজাইনে ডিজাইনের দিক থেকে না মানে অলমোস্ট সিমিলার আছে যখন আপনি বডি ফ্রেম ফ্রিম দেখবেন তা সেন্সিটিভ এরিয়া রয়েছে যেটা দিয়ে আপনি গেমিং এর সময় ট্রিকার হিসেবে ব্যবহার করতে পারবেন ফ্যানের জন্য জায়গা রয়েছে স্পেশাল স্লাইডার রয়েছে তারপরে বাটনস পজিশন ওগুলো সব কিছু সেইমই থাকছে তবে রিয়ার প্যানেলের ডিজাইন

বলা হয়ে থাকে আলটিমেট হিট ডিসিপশন মেটাল অন্যদিকে সিলভার কিন্তু বলা যেতে পারে বেস্ট থার্মাল কন্ডাক্টর এবং এই দুইটা জিনিস ওরা এখানে ব্যবহার করে আপনার ফোনকে আরো দ্রুত সময়ের মধ্যে ঠান্ডা করার চেষ্টা করছে ওদের কুলিং সিস্টেমের মাধ্যমে তো এই যে সোনা এবং রূপা ব্যবহার করে শুধুমাত্র যে একটা লাগজারি ভাইপ নিতে পারছেন ব্যাপারটা এমন না এটা সত্যিই কাজে লাগছে এবং আমি যতটুকু জানতে পারলাম ফর দা ফার্স্ট টাইম গেমিং টেকে সোনা এবং রূপাকে এই অর্থে ব্যবহার করা হচ্ছে এমনিতে আমরা খুব ভালো করে জানি এর জন্য এই ডিভাইসটা একদমই বেস্ট তো সেই জায়গায় যখন কিনা এই নতুনত্ব পাওয়া যাচ্ছে অবশ্যই এটা দারুণ রেজাল্ট দেয় এবং সেই টেস্ট আমি করে রেখেছি কিভাবে এই ভেরিয়েন্টটা কিন্তু চব্বিশ ওয়ান টিবি ভেরিয়েন্ট চব্বিশ জিবি র্যাম ওয়ান টিবি স্টোরেজ রয়েছে এর মাঝে ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান স্টোরেজ টাইপ তো আমাদের কাছে আগের যে ইউনিটটা আসছিল ওইটার সাথে যখন কিনা আমরা এর আন্তত বেঞ্চমার্ক স্কোর টেস্ট করছিলাম প্রায় আমি মনে হয় সাত লাখ না আট লাখের একটা ব্যবধান পেয়েছি আবার এটার সাথে যে কুলিং সিস্টেমটা রয়েছে ওইটা ব্যবহার করে আমরা যখন আবারও টেস্ট করলাম তখনও দেখুন এখানে কিন্তু আমি আরও কিছুটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছি সো বোঝা যাচ্ছে ওরা এমনি এমনি হুদাই যে সমস্ত জিনিস দিয়ে দিছে ব্যাপারটা এমন না বরং এইটা আসলে কাজের এবং কাজে লাগছে তবে মেটাল বডির যেহেতু ফোন গেমিং টাইমে আপনি যখন হাতে খালি হাতে ভাবে ধরবেন কেস ছাড়া তখন আপনার কাছে মনে হবে হ্যাঁ ফোনটা বেশ ভালোই গরম মানে ধরুন বডি ফ্রেমটা কালকে আমি যখন টেম্পারেচার টেস্ট করে দেখছিলাম বডি ফ্রেমটা এরকম পঁয়ত্রিশ ছত্রিশ আসলে সেটাই অনেক বেশি হাতে লাগে আর কি অন্যদিকে আমি ডিসপ্লে এই পাশটাতে দেখছিলাম উনচল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি মতো চলে আসছিল তবে সত্যি বলতে এখানে যে প্রসেসরটা রয়েছে তার পারফরমেন্স ও টোটালি ইউটিলাইজ করতে পারছে ওদের এই কুলিং সিস্টেমের মাধ্যমে এবং আপনি আসলে এই ফোন দিয়ে গেমিং করলে সেই মজাটা বুঝতে পারবেন আচ্ছা এবার তাহলে এই ফোনটার স্পেকগুলো আমরা একটু জেনে নেই এই ফোনটাতে কিন্তু খুব দারুণ একটা ডিসপ্লে যেখানে চিন বেজেল সুপার ন্যারো আপনারা দেখবেন এবং এটার টু বড়ি রেশিও কিন্তু সর্বোচ্চ এই মুহূর্তে প্লাস এখানে কোনো পাউসল কাট নেই যে কারণ দেখতে আরও বেশি জোস লাগে সাইজ সিক্স পয়েন্ট এইট ফাইভ ইঞ্চ অ্যামোলেট প্যানেল যেটা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে হান্ড্রেড ফোরটি ফোর হার্স হাই রিফ্রেশার দিতে পারে এবং টু থাউজেন্ড নিটস পিক ব্রাইটনেস রয়েছে এখানে আর টাচ স্যাম্পলিং রেটও কিন্তু এইটার খুবই দারুণ হাইয়েস্ট পঁচিশশো হার্স পর্যন্ত যেতে পারে অন্যদিকে অ্যাভারেজ এটা নয়শো সাইড হার্স থাকে গেমিং ডিভাইসের ডিসপ্লে এমনই হওয়া উচিত ভাই তবে অনেকেই বলতে পারেন ভাই আমি যখন গেমিং করবো দুপাশে তো একটু রেজাল্ট টেজাল্ট থাকলে ভালোই হতো চিনতে থাকলে ভালো হতো ওটা আপনি ভিতর থেকে কাস্টোমাইজ করেও করতে পারবেন সমস্যা নেই বাট বরং রেগুলার মোডে যখন ব্যবহার করছেন ফোনটা দেখতে কত সুন্দর লাগছে

ছবি তুলে মানে আন্ডার ডিসপ্লে ক্যামেরা যেমনটা হয়ে থাকে এখন পর্যন্ত আমরা দেখেছি ওরা কয়েকটা জেনারেশন পেরিয়ে আসছে বাট ওরা এটা নিয়ে এক্সপেরিমেন্ট করছে এটা ভালো লাগতেছে আর এই ফোনটার যে পারপাস মানে গেমিং এর জন্য যারা কিনবেন বলে আমার মনে হয় না ফ্রন্ট ফেসিং ক্যামেরা দিয়ে খুব বেশি ছবি ছবি তোলা হবে হয়তো সো ওই দিক থেকে হয়তো আপনি কনসিডার করতে পারবেন বাট বি ভেরি অনেস্ট এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা ভালো না বাট রিয়ারের ক্যামেরা একটা ডিসেন্ট রেজাল্ট দেয় এখন যদি বলেন এটার ক্যামেরা যদি কম্পেয়ার করা হয় ওই ফ্ল্যাগশিপ লেভেলের সাথে পারফরমেন্সটা যেমন একদম ফ্ল্যাগশিপ লেভেলে বা ফ্ল্যাগশিপ লেভেলের চাইতে গেমিং আরও বেটার রেজাল্ট দিচ্ছে অবশ্যই যেহেতু এটা গেমিং ডিভাইস ক্যামেরাতে এসে আবার ওই লেভেল আপনি কম্পেয়ার করতে পারবেন না বাট চলে তবে ভাই বিশাল বড় ব্যাটারি রয়েছে এর মাঝে সাত হাজার পঞ্চাশ এমএচ এর ব্যাটারি বিশাল বড় ব্যাটারি অবশ্যই আর সেই সাথে হান্ড্রেড ওয়াটের ওয়াটার চার্জিং সিস্টেম সাপোর্ট করে বক্স আপনি পেয়ে যাচ্ছেন চার্জার আর এর ব্যাটারিটা কিন্তু সিলিকন কার্বনের যে কারণেই এই ফোনটার মাঝে বড় একটা ব্যাটারি দেওয়া গেছে যদিও এই ফোনটার থিকনেস একেবারেও কম না তারপরে এই ব্যাটারিটা বিশাল বড় অবশ্যই এখনকার ইন্ডাস্ট্রির সাথে যদি আমরা কম্পেয়ার করে বলতে যাই তো এই ছিল মোটামুটি এই ফোনটার স্পেক বাট সত্যি বলতে রেড ম্যাজিক টেন প্রো ওইটাই অনেক বেশি পাওয়ারফুল ওই পাওয়ারেই আপনি হয়তো মানে আপনি নিয়ে শেষ করতে পারবেন না এরকম একটা ব্যাপার এইটার ক্ষেত্রে আরও বেশি পাওয়ার মানে বোঝা যাচ্ছে একই সাথে এটা খুবই স্পেশাল ইউনিট আপনি স্পেশাল খুবই লিমিটেড পিস বানানো হয়েছে আমরা এখন পর্যন্ত জানি মাত্র পাঁচশো পিস এরপরে যদি কোম্পানি আর না সেই ক্ষেত্রে তো পাওয়ার কোনো পসিবিলিটি নেই আপনার কাছে অনেক অনেক টাকা থাকলেও এখন অনেক অনেক টাকা আমি কেন বললাম বললাম এই কারণে কারণ এই ডিভাইসের দামও অনেক এই যে স্পেশাল ইউনিট বক্সে অনেক অনেক কিছু রয়েছে সবকিছু মিলে টেইক এন্ড টক বিডিতে এটার দাম কত আছে আপনি ধারণা করেন এটার দাম রয়েছে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে এইটা যে কোনো কেউই কিনে ফেলবে না যারা কারেক্টর রয়েছে যারা স্পেশাল ইউনিট রাখতে চায় তাদের কাছে আবার হয়তো এই টাকাটা অনেক সময় ম্যাটার করে না তাদের দরকার এই যে পাঁচশো পিস সারা পৃথিবীতে আছে এর মধ্যে একটা আমার থাকতে হবে তো তাদের হিসাব আলাদা ভাই এমন ওই হিসাবের মধ্যে আমি পড়ি না হয়তো আমার ম্যাক্সিমাম অডিয়েন্স আপনারাও পড়েন না বাট এমন অনেকেই রয়েছেন যারা আবার এই ধরনের মানে স্পেশাল ইউনিটগুলো কালেক্ট করতে চায় তাদের কাছে ভালো লাগেও আর একটা ব্যাপার দেখা যায় কি যে গোল টোল দিয়ে যে কাস্টমাইজ করা হয় ম্যাক্সিমাম ব্র্যান্ডের ক্ষেত্রেই দেখবেন থার্ড পার্টি ব্র্যান্ডগুলো করে বাট এইখানে কিন্তু রেড ম্যাজিক নিজেই এই কাজটা করছে যেহেতু আবার ইন্টারনালি কুলিং সিস্টেমের ক্ষেত্রে ব্যবহার করছে এটা তো ওইটাও একটা ম্যাটার করে অবশ্যই অনেকের কাছে আপনি হলে কি এটা কিনতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই প্রাইস পয়েন্টে বাট হ্যাঁ টাইকেন্টকে এই ধরনের স্পেশাল ইউনিটগুলো আনে এই জন্য হয়তো অনেকেই আসলে ব্যবহার করার মতো সুযোগ পায় এই জন্য ওদেরকে থ্যাংকস বাট এই ধরনের ডিভাইসগুলোর দাম একটু একটু না অনেক বেশি হয়ে থাকে আসলে কিছু করার নাই সো ইয়া সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে আবারও কোনো স্পেশাল ভিডিওতে ঠিক টেক কেয়ার